জীবনে এমন মুহূর্ত আসে যখন সবকিছু ভারী মনে হয়, যেন সিদ্ধান্ত নেওয়া অসম্ভব, সন্দেহ মনের দরজায় কড়া নাড়া দেয়। আপনি দোয়া করছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, কিন্তু উত্তরগুলো যেন লুকিয়ে থাকে। কখনো কি ভেবেছেন হয়তো আল্লাহ আপনাকে কিছু বলতে চান, কিন্তু আপনি সেই সংকেতগুলো বুঝতে পারছেন না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি তাদের জন্য যারা এমন সময়ের মধ্যে রয়েছেন। আজ আমরা এমন সাতটি শারীরিক সংকেত সম্পর্কে জানব যেগুলো দিয়ে আল্লাহ হয়তো আপনাকে পথ দেখানোর চেষ্টা করছেন। এগুলো এমন সংকেত যা আমরা প্রায়ই উপেক্ষা করি। আপনার কি কখনো মনে হয়েছে সবকিছুর মাঝেও এক ধরনের অদ্ভুত শান্তি আপনার মনে ভর করেছে, অথবা ভালো কিছু করার জন্য এক অদ্ভুত টান অনুভব করছেন? আজকের আলোচনার শেষে আপনি বুঝতে পারবেন আল্লাহর বার্তা কখনো সরাসরি নয়, তা হয় ব্যক্তিগত, নীরব কিন্তু স্পষ্ট। এটি অনুভব করতে হলে আপনার মন প্রস্তুত থাকতে হবে। নাম্বার এক, বিশৃঙ্খলার মাঝেও শান্তি। আপনার কি কখনো এমন মুহূর্ত হয়েছে যখন জীবন অতিমাত্রায় চাপযুক্ত ছিল, কাজের ডেডলাইন একের পর এক জমা হচ্ছে, পারিবারিক দায়িত্ব আপনাকে চেপে ধরেছে, অথবা আপনি সোশ্যাল মিডিয়ায় অযথা স্ক্রল করে যাচ্ছেন, মনে হচ্ছে যেন অন্য সবার থেকে পিছিয়ে পড়ছেন? তবুও এই সমস্ত কোলাহলের মাঝেও আপনি হঠাৎ এক ধরনের অদ্ভুত শান্তি অনুভব করেন। এই মুহূর্তটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে স্মরণ করিয়ে দেওয়া যে আমি তোমার সঙ্গে আছি। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্তি লাভ করে। একবার ভাবুন, আপনি হয়তো গভীর রাতে আপনার ফোনে স্ক্রল করছেন, আপনার জীবন অন্যদের সঙ্গে তুলনা করছেন, অথবা শূন্যতা বা হতাশা অনুভব করছেন। হঠাৎ আপনি থেমে যান এবং মনে করেন, আলহামদুলিল্লাহ। হয়তো এটি কোনো ছোট বিষয়ের জন্য, যেমন উষ্ণ একটি বাড়ি, ভালো স্বাস্থ্য বা আপনার শ্বাস নেওয়ার ক্ষমতা। ঠিক সেই মুহূর্তে আপনার মনে হয় যেন এক ভারী বোঝা সরে গেছে। এই প্রশান্তি আল্লাহর বার্তা। এটির মাধ্যমে আল্লাহ আপনাকে বলছেন, আমার দিকে ফিরে আসো, আমি তোমাকে পথ দেখাব। প্রিয় ভাই ও বোনেরা, এই শান্তি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর আপনাকে তার দিকে আহ্বান করার এক উপায়। মনে রাখবেন, জীবন যতই বিশৃঙ্খল হোক, আল্লাহ হলেন আপনার চূড়ান্ত প্রশান্তির উৎস। তাই পরের বার যদি জীবনের ঝড়ের মাঝেও এই শান্তি অনুভব করেন, এটি উপেক্ষা করবেন না। নিজেকে জিজ্ঞাসা করুন, আল্লাহ কি আমাকে তার কাছে ফিরে আসার জন্য ডাকছেন? নাম্বার দুই, হঠাৎ আপনার পরিকল্পনা ভেস্তে যাওয়া। আপনার কি কখনো এমন হয়েছে যখন আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে খুব আত্মবিশ্বাসী ছিলেন, হয়তো একটি নতুন চাকরির সুযোগ, কোনো সম্পর্ক অথবা একটি বড় ব্যক্তিগত লক্ষ্য, কিন্তু শেষ মুহূর্তে সবকিছু ভেঙে পড়ে। এটি হতাশাজনক এবং বিভ্রান্তিকর এবং এমনকি অন্যায় মনে হয়। কিন্তু একটি প্রশ্ন করি, যদি সেই বন্ধ দরজাটি কোনো ব্যর্থতা না হয়, আল্লাহর পক্ষ থেকে একটি নতুন পথের নির্দেশনা হয়? আমাদের দ্রুতগতির জীবনে আমরা প্রায়ই নিজেদের পরিকল্পনার উপর খুব বেশি নির্ভর করি। আমরা ভাবি, আমি জানি আমার জন্য কি ভালো, কিন্তু আল্লাহ তার অসীম জ্ঞানে জানেন ভবিষ্যতে কি রয়েছে। কোরআনে আল্লাহ বলেছেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ভালো, এবং হয়তো তোমরা কোনো কিছুকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ যা জানেন তোমরা তা জানো না। একবার ভাবুন, হয়তো আপনি সেই চাকরিটি পাননি কারণ আল্লাহ জানতেন এটি আপনাকে তার থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে, অথবা সেই সম্পর্কটি যেটি আপনি অনেক চেয়েছিলেন কিন্তু তা সফল হয়নি, কারণ আল্লাহ জানতেন এটি আপনার জন্য ক্ষতিকর হবে। আপনার পরিকল্পনা ভেস্তে যাওয়া প্রায় আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, যেন আল্লাহ বলছেন, এটি তোমার জন্য নয়, আমার উপর ভরসা রাখো, আমি তোমার জন্য এর চেয়ে ভালো কিছু রেখেছি। এটি এমন কিছু যা আমাদের অনেকেই অনুভব করেছি। আপনার হয়তো এমন মুহূর্ত ছিল যখন মাস অথবা বছরের পর বছর পরে আপনি পেছনে ফিরে তাকিয়ে বলেছিলেন, আলহামদুলিল্লাহ, এটি ঘটেনি, এটি কাকতালীয়ও নয়, এটি আল্লাহর রহমত যা আপনাকে ক্ষতি থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তাই পরের বার কোনো কিছু সফল না হলে থামুন এবং চিন্তা করুন, আর কেন আমি জিজ্ঞাসা করার পরিবর্তে বলুন, হে আল্লাহ, আপনি আমাকে এখানে কি শিক্ষা দিতে চান? নাম্বার তিন, কিছু মানুষ বা স্থানের প্রতি অস্বস্তিকর অনুভূতি। কখনো কি এমন হয়েছে যে কোনো স্পষ্ট কারণ ছাড়াই আপনি কিছু মানুষের কাছাকাছি গেলেই আপনার মন অস্থির হয়ে ওঠে, অথবা কোনো নির্দিষ্ট জায়গায় গেলেই বুকের ভেতর এক ধরনের ভার অনুভূত হয়? এটি হয়তো কারো প্রতি অপছন্দ নয়, বরং আরও গভীর কিছু। মনে হয়েছে কি হয়তো এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা? হয়তো এটি আপনাকে লুকানো কোনো ক্ষতি থেকে রক্ষা করার জন্য তার নীরব আহ্বান। জীবনের সব মানুষ বা পরিবেশ আপনার জন্য ভালো নয়। কিছু মানুষ বা সুযোগ আপনার ইমানকে দুর্বল করতে পারে, আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। তাই আল্লাহ তাআলা কখনো কখনো আমাদের হৃদয়ে এমন অনুভূতি জাগিয়ে তোলেন যেন আমরা সচেতন হই। এটি যেন আল্লাহর পক্ষ থেকে একটি নরম ইশারা, যা আমাদের মনে করিয়ে দেয় নিজের বোধের চেয়ে আমার জ্ঞানের উপর ভরসা রাখো। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয় শয়তান যখন আল্লাহর স্মরণকারীদের মধ্যে কুমন্ত্রণা দেয়, কিন্তু তারা তাদের রবকে স্মরণ করে আর তখনই সবকিছু স্পষ্টভাবে দেখতে পায়।
এই অস্বস্তি প্রায়ই আল্লাহর পক্ষ থেকে একটি ঢাল। এটি আপনাকে এমন মানুষের কাছ থেকে দূরে রাখে যারা আপনাকে বিভ্রান্ত করতে পারে, অথবা এমন পরিস্থিতি থেকে রক্ষা করে যা আপনার ঈমান ও শান্তি নষ্ট করতে পারে। একবার ভাবুন, হয়তো অতীতে আপনি এই অনুভূতিকে উপেক্ষা করেছেন, কিন্তু পরে বুঝতে পেরেছেন সেই বন্ধুত্ব বা সিদ্ধান্ত আপনাকে অনুশোচনার পথে নিয়ে গেছে। এখন আপনার করণীয় কী? যখন আপনার হৃদয়ের কোনো পরিবেশ বা মানুষের সঙ্গে মানিয়ে নিতে অস্থির হয়, তখন থামুন, গভীরভাবে চিন্তা করুন, দোয়া করুন এবং আল্লাহর কাছে পরিষ্কারতার জন্য প্রার্থনা করুন। আপনার দোয়া হতে পারে এরকম, ইয়া আল্লাহ, যদি এটি আমার জন্য ভালো হয় তবে এটিকে সহজ করুন, আর যদি এটি ক্ষতিকর হয় তবে এটিকে দূরে সরিয়ে দিন। এভাবে আপনি শুধু নিজের অনুভূতির উপর নয়, আল্লাহর নিখুঁত পরিকল্পনার উপর ভরসা রাখবেন। মনে রাখুন, আল্লাহ আপনাকে সবসময় সুরক্ষা দিতে চান, আর সেই সুরক্ষা অনেক সময় আপনার নিজের হৃদয়ের ভেতরেই লুকিয়ে থাকে। নাম্বার চার, হঠাৎ নিরিবিলি থাকার এবং নিজের দিকে মনোযোগ দেওয়ার আকাঙ্ক্ষা। আপনার কি কখনো এমন হয়েছে যে জীবনের কোলাহল থেকে পালিয়ে যেতে ইচ্ছে করছে, যদিও তা সামান্য সময়ের জন্য? হয়তো আপনি মনে করছেন এখনই আমাকে একটু থামতে হবে। সামাজিক মাধ্যম, ব্যস্ত জমায়েত বা প্রতিদিনের দৌড়ঝাঁপ থেকে বিরতি নেওয়ার এক অদম্য তাগিদ অনুভব করছেন। এই অনুভূতি হঠাৎ নয়, এটি আপনার আত্মার একটি ডাক, স্পষ্টতা খোঁজার আকাঙ্ক্ষা, এবং হতে পারে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সূক্ষ্ম আমন্ত্রণ, যেখানে তিনি আপনাকে থামতে বলছেন, চিন্তা করতে বলছেন এবং তার সঙ্গে আপনার সম্পর্ককে পুনর্গঠন করতে ডাকছেন। আমাদের প্রিয় নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময়ই নির্জনতা খুঁজতেন। হেরা গুহায় তার সেই একাকিত্বের মুহূর্তগুলো কি মনে আছে? এমনকি নবুয়তের আগে তিনি নিরিবিলি সময় কাটাতেন, চিন্তা করতেন। কেন? কারণ নির্জনতা আমাদের হৃদয়ের গভীরে কথাগুলো শুনতে সাহায্য করে। এটি আল্লাহর দিক নির্দেশনা উপলব্ধি করার একটি সুযোগ। আজকের ব্যস্ত পৃথিবীতে আমাদের জীবন বিভ্রান্তিতে ভরা। মোবাইলের নোটিফিকেশন, স্ক্রল করা, নিউজ ফিড এবং একে অপরের সঙ্গে অবিরাম তুলনা আমাদের মনকে ক্লান্ত করে। এইসব কোলাহল আমাদের সৃষ্টিকর্তার সঙ্গে গভীর সংযোগের শক্তি নিস্তেজ করে দেয়। কিন্তু যখন আপনি হঠাৎ নিজের জন্য নিরিবিলি সময় খুঁজতে চান, এটি উপেক্ষা করবেন না। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি আহ্বান। তিনি যেন বলছেন, থামো, চিন্তা করো এবং প্রকৃত গুরুত্বপূর্ণ বিষয়গুলোর প্রতি মনোযোগ দাও। পরবর্তী যখন আপনি নিজের জন্য একাকী সময়ের প্রয়োজন অনুভব করবেন, তখন এটি গুরুত্বের সঙ্গে নিন। একটি শান্ত জায়গায় বসুন, প্রকৃতির মাঝে হাঁটুন বা চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করুন। ইয়া আল্লাহ, এই নীরব মুহূর্তগুলোতে আমাকে পথ দেখান, আমাকে আপনার চাওয়া পথে পরিচালিত করুন।
এই নির্জনতা কোনো বিচ্ছিন্নতা নয়, এটি একটি প্রস্তুতি। এটি আল্লাহ আপনাকে জায়গা দিচ্ছেন যেন আপনি নিজের ভেতর থেকে শক্তি ফিরে পান, বেড়ে উঠতে পারেন, আরোগ্য লাভ করতে পারেন এবং তার পাঠানো বার্তা বুঝতে পারেন। নীরবতার এই আহ্বান আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক গভীর করার একটি সুযোগ। এটিকে সম্মান করুন, কারণ এটি আপনার আত্মার শান্তির জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। নাম্বার পাঁচ, অনুভূতির প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা, যা ব্যাখ্যাতীত মনে হয়। আপনার কি কখনো এমন হয়েছে যখন আপনার হৃদয় অস্বাভাবিকভাবে ভারী মনে হয়েছে? হয়তো এটি সাধারণ কোনো কথোপকথনের সময়, একটি শান্ত ড্রাইভে অথবা দৈনিক কাজের মাঝখানে হঠাৎ অনুভূতিগুলো তীব্র হয়ে ওঠে, কিন্তু আপনি বুঝতে পারেন না কেন এই অতিরিক্ত সংবেদনশীলতা। এটি কোনো দুর্বলতা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। তিনি আপনার হৃদয়কে কোমল করছেন, যাতে আপনি আরও গভীরভাবে অনুভব করতে পারেন এবং চিন্তা করতে পারেন। কোরআনে বলা হয়েছে, আর আমি কোরআন নাজিল করেছি, যা মুমিনদের জন্য শিফা ও রহমত। একটি কোমল হৃদয় আল্লাহর বার্তার প্রতি আরও সংবেদনশীল। এটা জানা কি আসলে গুরুত্বপূর্ণ? এটি একটি উপহার, কিন্তু আমাদের আধুনিক পৃথিবী আমাদের শেখায় কঠোর থাকতে, শক্ত থাকতে, সবকিছু নিয়ন্ত্রণে রাখতে। আমাদের বলা হয় অনুভূতির চেয়ে বাস্তবতাকে বেশি গুরুত্ব দাও। কিন্তু ইসলাম আমাদের স্মরণ করিয়ে দেয়, হৃদয়ের এই কোমলতা একটি আধ্যাত্মিক শক্তি। একবার ভাবুন, যদি আপনি কোনো কোরআনের আয়াত শুনে চোখে পানি ফেলেন, নবীদের কোনো ঘটনা শুনে আবেগে ভেসে যান, অথবা অন্য কারো দয়া দেখে হৃদয় নরম হয়ে যায়, এই মুহূর্তগুলো কোনো সাধারণ ঘটনা নয়। এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে তার নিকটে টেনে নেওয়ার ডাক। তিনি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তিনি আপনার কাছাকাছি। পরবর্তীবার যখন এই সংবেদনশীলতা দেখা দেবে, এটি উপেক্ষা করবেন না। একটু সময় নিন, নামাজ পড়ুন, দোয়া করুন, অথবা শুধু গভীর শ্বাস নিয়ে বলুন, ইয়া আল্লাহ, আমি বিশ্বাস করি এই অনুভূতিগুলো আমাকে আপনার জ্ঞানের দিকে নিয়ে যাচ্ছে। অনুভূতির এই গভীরতা কোনো বোঝা নয়, এটি আধ্যাত্মিক জাগরণের একটি চিহ্ন। আর যখন এই অনুভূতি আসে, জানবেন এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়ে একটি নরম বার্তা, যে বার্তা হয়তো শব্দ দিয়ে প্রকাশ করা যায় না, কিন্তু অনুভব করা যায় গভীরভাবে। নাম্বার ছয়, এমন কিছু ঘটনা যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। আপনার কি কখনো এমন হয়েছে কোনো ছোট্ট ঘটনা, একজন অপরিচিত ব্যক্তির কথা অথবা একটি পরিস্থিতি আপনাকে গভীরভাবে ভাবিয়েছে, মনে হয়েছে এটা যেন আমার জন্যই ঘটেছে? হয়তো তাৎক্ষণিকভাবে বিষয়টি তেমন গুরুত্বের মনে হয়নি, কিন্তু পরে বুঝেছেন সেটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। এই ঘটনাগুলো কখনোই কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ চিহ্ন, যা আপনাকে সঠিক পথে পরিচালিত করার জন্য পরিকল্পিত।
কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তন করে। অনেক সময় যখন আমরা হতাশায় ডুবে থাকি বা দিশাহীন বোধ করি, আল্লাহ আমাদের সামনে এমন কিছু ঘটনা নিয়ে আসেন যা আমাদের হৃদয় এবং দৃষ্টিভঙ্গি বদলে দেয়। একবার ভাবুন, আপনি হয়তো নিজের জীবন নিয়ে হতাশ ছিলেন, তারপর হঠাৎ কোথাও থেকে এক অপরিচিত ব্যক্তি আপনাকে এমন একটি গল্প বা উপদেশ দিলেন যা আপনার মনকে নতুন আলো দেখালো, অথবা আপনি এমন একটি চ্যালেঞ্জের মুখোমুখি হলেন যা আপনার অগ্রাধিকার পুনর্বিবেচনা করতে বাধ্য করল এবং এর ফলে আপনি আল্লাহর আরও কাছে চলে এলেন। এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়কে পরিশুদ্ধ করার এবং আপনার জীবনকে আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যাওয়ার একটি মাধ্যম। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের বাহ্যিক রূপ বা সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের হৃদয় এবং কর্মের দিকে তাকান। এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ আমাদের জীবনকে উন্নত করার জন্য কত সূক্ষ্মভাবে কাজ করেন। এটি হতে পারে আপনার পরিবর্তনের শুরু। তাই পরবর্তীবার যখন আপনি এমন কিছু অভিজ্ঞতা পান যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেয়, সেটিকে গুরুত্ব দিন। আল্লাহ আপনাকে তার ইশারাগুলো বুঝতে সাহায্য করছেন। একটি দোয়া করুন, ইয়া আল্লাহ, আমাকে আপনার পাঠানো চিহ্নগুলো বোঝার তৌফিক দিন এবং সেগুলো থেকে উপকার গ্রহণ করার যোগ্যতা দান করুন। এই ছোট ছোট ঘটনাগুলোই প্রমাণ করে আল্লাহ আমাদের জীবনের প্রতিটি ধাপে উপস্থিত আছেন আমাদের সঠিক পথে পরিচালিত করার জন্য। নাম্বার সাত, আল্লাহর প্রতি এক অদ্ভুত আকর্ষণ। আপনার কি কখনো এমন অনুভূতি হয়েছে যখন আপনি আল্লাহর প্রতি এক অদ্ভুত টান অনুভব করছেন? হয়তো জীবনের ব্যস্ততম দিন বা সবচেয়ে অন্ধকার মুহূর্তেও হয়তো আপনি ব্যস্ত দিনের মাঝখানে ছিলেন, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছিলেন অথবা পাপের সাথে লড়াই করছিলেন এবং হঠাৎ করে আপনার হৃদয় কেঁদে উঠল আপনার সৃষ্টিকর্তার সাথে গভীর সংযোগের জন্য। এই অনুভূতিগুলো কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সরাসরি ডাক যা আপনাকে তার নৈকট্যের পথে ফিরিয়ে আনতে চায়। সূরা আল বাকারাতে আল্লাহ বলেন, যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমার কাছে জিজ্ঞাসা করে, তখন বলে দাও, আমি তো খুব কাছেই, আমি প্রত্যেক আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। এটি একটি সুন্দর প্রতিশ্রুতি। আপনি যত দূরেই থাকুন না কেন, আল্লাহর দরজা সবসময়ই খোলা। এই আকর্ষণ তার কাছ থেকে আসা এক মৃদু ডাক যা আপনাকে স্মরণ করিয়ে দেয়, ফিরে আসো, আমি তোমার কাছে আছি।
এই অনুভূতি আপনার জীবনের পরিবর্তন আনতে পারে। অনেক সময় এই টান হঠাৎ করেই আসে। হয়তো আপনি কয়েক সপ্তাহ নামাজ পড়েননি, কিন্তু হঠাৎ একদিন নামাজ পড়ার তীব্র ইচ্ছা জাগে। হয়তো কুরআনের একটি আয়াত শুনে আপনার চোখে পানি এসে যায়। এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে সেই মুহূর্তগুলো যা আপনাকে তার ভালোবাসা এবং রহমতের অনুভূতিতে সিক্ত করে। এটি কোনো দুর্বলতা নয়, বরং এটি প্রমাণ করে যে আল্লাহ কখনোই আপনাকে ভুলে যাননি। এই ঘটনাকে গ্রহণ করুন। যখনই এই আকাঙ্ক্ষা অনুভব করবেন, জানবেন এটি আল্লাহর নৈকট্যের একটি আহ্বান। একটি মুহূর্ত নিন, দোয়া করুন, নামাজে দাঁড়ান, কোরআনের একটি আয়াত খুলে পড়ুন। এই সামান্য কাজগুলো আল্লাহর কাছে আপনার পথ আরও সহজ করে তুলতে পারে। আপনার জীবনের চিহ্নগুলো স্বীকৃতি দিন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যে চিহ্নগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো কোনো কাকতালীয় ঘটনা বা অনুভূতি নয়। এগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে পথ দেখানোর মাধ্যম। এগুলো আমাদের হৃদয় এবং জীবনের দিক নির্দেশনা ঠিক করতে সাহায্য করে। পরবর্তীবার যখন আপনার জীবনে এই ধরনের অনুভূতি আসবে, দোয়া করুন, হে আল্লাহ, আমাকে আপনার চিহ্নগুলো সবসময় চিনতে সাহায্য করুন এবং আপনার কাছে আরও কাছাকাছি নিয়ে যান। আপনার যদি এমন কোনো অনুভূতি বা অভিজ্ঞতা থেকে দৃষ্টিভঙ্গি বদলায়, তা আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। আপনার গল্প অন্যদের ইমানকে শক্তিশালী করতে পারে। আমাদের এই যাত্রা একে অপরের অনুপ্রেরণায় আরও সুন্দর হতে পারে। মনে রাখুন, আপনার সংযোগ আল্লাহর সঙ্গে অমূল্য। তার দিকে নেওয়া প্রতিটি পদক্ষেপ অর্থপূর্ণ। এই পথ চলা কখনোই বৃথা যায় না। তাই চলুন আমরা একসাথে আল্লাহর পথে এগিয়ে যাই। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।